সকালের নাস্তা যদি হয় পরোটা, তার পাশাপাশি যদি থাকে আলুর দম, তাহলে কিন্তু খাবারটা সেইভাবে জমে। কিন্তু আমরা ইউজুয়ালি সবাই একটা নর্মাল ওয়েতে আলুর দমটা মেক করে থাকি। চলেন আজকে আপনাদের একটা ডিফারেন্ট রেসিপি শেয়ার করি আলুর দমের। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blog. আজকে ডিফারেন্ট ওয়েতে একটা রেসিপি শেয়ার করব আলুর দমে। তাই প্রথমে কয়েকটা আলু নিয়ে নিই। আপনারা যে কোনো সাইজের আলু নিয়ে নিতে পারেন। এখানে আমরা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিই এবং এগুলোকে স্লাইস করে নিই। এখানে আমরা 7-8টার মতন আলু নেই, কেননা একটা রেসিপি মেক করব বলে। আপনারা যদি বেশি জনের জন্য করতে চান তাহলে কিন্তু 15-16টার মতন আলু নিতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখন আলুগুলোকে আমরা একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেব যাতে মশলাগুলো আলুর ভিতরে যায়। ট্রাই করবেন প্রত্যেকটা আলুর কোনায় কোনায় যেন এই ছিদ্রগুলো করা হয়, যাতে সম্পূর্ণভাবে মশলাগুলো আলুটার ভিতরে চলে যায়। অ্যান্ড এই কাজটা করা না একটু কঠিন আছে। এখন গরম প্যানের মধ্যে আলুগুলো দিয়ে দিব। এই ক্লিপটা নিতে গিয়ে তেলগুলো যে আমার উপর যেভাবে ছিটকে আসছিল আপনারা দেখতেই পারতেছেন ক্লিপের মধ্যে। এখন আপনার 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব এই আলুটার মধ্যে, পাশাপাশি স্বাদ মতন লবণও দিয়ে দিব। এখন সময় নিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখন একটি পাত্রের মধ্যে 3 চামচের মতো টক দই দিয়ে দিব। এই রেসিপির মেইন উপকরণটা হচ্ছে এই টক দইটা। এখন এক এক করে মশলার আইটেম দেওয়া হবে। এখানে 1 চামচের মতো গুঁড়ো মরিচ দেওয়া হয়। আপনারা যারা ঝাল প্রিয় তারা কিন্তু 1 চামচের বেশিও দিতে পারেন। এখন 1 চামচের অল্প জিরে গুঁড়ো এবং 1 টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দিব। এর মধ্যে 1 চামচের অল্প একটু হলুদ গুঁড়ো দেওয়া হয়। আর এখানে কিন্তু আলুগুলো হালকা হালকা বাদামি হয়ে যাচ্ছে। শেষ উপকরণ হচ্ছে গরম মশলা। এখানে 1 টেবিল চামচ গরম মশলা দেওয়া হয় এবং এটাকে এখন ভালোভাবে মিক্স করা হবে। এটা যাতে গুঁড়ো গুঁড়ো না থাকে মিশ্রণটা, তাই ভালো করে আমরা মিক্স করে নিব। এটা মিক্স করার পরে আলুগুলো যখনই বাদামি হয়ে যাবে তখনই আমরা এই উপকরণটা এই আলুগুলোর মধ্যে দিয়ে দিব। এই আলুদম রেসিপিটা কিন্তু অনেক ইজি। আপনারা বাসায় বসে 20 মিনিটের মধ্যে এই রেসিপিটা মেক করে ফেলতে পারবেন। এই পুরা মিশ্রণটা দেওয়ার পর হাই আঁচে আমরা কিছুক্ষণ ধরে রান্না করে নেব। এরপর কিছুক্ষণ পর যখনই একটু কমে আসে এটার মধ্যে পানি দিয়ে দিব 1 কাপের মতো। এরপর লো আঁচে এটাকে রান্না করতে থাকবো। আপনারা দেখতেই পারবেন আস্তে আস্তে যে আলুর পানিটা এটা আস্তে আস্তে কমে যাবে। এই দেখেন পানি কিন্তু অনেকই কমে গেছে।
এখন পুরাটা প্রসেসই রান্না করা হবে, কেননা এখানে আলুটা সিদ্ধ হবে এবং আমরা কিন্তু হাই আঁচেও দিব না, লো আঁচেও দিব না, পুরো মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে হবে। যখনই তরকারিটা একটু কষে যাবে এর মধ্যে আমরা পরিমাণ মতো কয়টা মরিচ দিয়ে দিই, ঝাল অনুযায়ী। আমরা একটু ঝাল পছন্দ করি বলে কয়টা মরিচ দিয়ে দিই। এরপর আমাদের গাছের থেকে পাড়া লেবু, এখানে দুইটা লেবু দিয়ে দিব চিপে, যাতে লেবুর রসটা এটাকে আরও মজাদার করে ফেলে। এই রেসিপিটা তখনই রেডি হবে যখনই আলুর গা থেকে তেলগুলো ভেসে আসবে। তেলগুলো যখনই উপর উপর হয়ে আসবে আমাদের রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। আপনারা দেখতেই পারতেছেন আমাদের রেসিপিটা কিন্তু ডান, এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন সময় পরিবেশনের পালা। এটা ফ্রিজে 2-3 দিন রেখেও কিন্তু আপনারা খেতে পারবেন। অবশ্যই যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে আশা করি অনেক মজাদার হবে আপনাদেরও রেসিপিটা। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।